আসলে মসজিদের সামনে এখানে কিন্তু হুইল পাউডার বিক্রি হচ্ছে প্যাকেটে কেজি হিসেবে। কত কেজি কাকু? 120 টাকা কেজি হুইল পাউডার বিক্রি হচ্ছে। আসলে এক ভাই অলরেডি বলতেছে আসলে এইভাবে হুইল পাউডার কেন বিক্রি হয়। আসলে মুরব্বী চাচা বলতেছে আসলে এইগুলো নাকি এইভাবেই বিক্রি হয়। আসলে দেখুন এই যে একটাই কতটুকু আছে কাকু? 1 কেজি আছে। দেখুন 1 কেজির প্যাকেট হুইল পাউডার বিক্রি হচ্ছে 120 টাকা কেজি।
এটা সিস্টেমটা এরকম মানে কি, মানে একটু বুঝান তো। মানে এটার, হ্যাঁ? বস্তা মানে?
ও, বস্তা আমরা খোলা কিনে নিয়ে আসি।
খোলা মানে কি ফ্যাক্টরিতে কিনে লয়ে আইছে?
এই চকে অভাব নেই এটা।
আর মানে ইনটেকটার কি মানে প্যাকেট কাটতে এরপর খুলে এরপর বেচে নাকি বস্তায়? এটা কি ভালো হয়? ভালো হইব?
10 টাকা।
এটা কেমন কেমন মনে করতেছেন ভাই?
আমার কাছে তো মানে এটা আসলে অদ্ভুত লাগতেছে, কারণ সব কিছুই তো আমি দেখি ইনটেক থাকে, তো এই জিনিসটা আবার দেখতেছি খোলা, তো এটা তো আসলে আমার কাছে একটু মানে ডাউট ডাউট লাগতেছে যে কিরকম মানে ইয়া মনে হইতেছে। তো এটা কি ভালো হইব কি না, এটা সম্ভবত এটা ওনারাই ভালো বুঝে। আর আমরা তো এখন এটা মানে ব্যবহার করি না, এটা আজকে দেখতেছি।
আসলে মুরব্বী চাচা যেহেতু বলতেছে ভালো, তাহলে কি আপনি কিনতে চাচ্ছেন কিনা?
না, এটা আমার কেনার দরকার মনে করি না, কারণ না না, আমাকে ঘরে যেটা ওটা তো মনে করেন এগুলা আসলে
আসলে এক ভাই উনি কিন্তু কনফিউজ যে আসলে এটা কিনবেন কিনা। আসলে এটা কিনা যায়, কারণ এটা আমার মনে হয় না খুব একটা খারাপ হবে।
ভালো খারাপ মানে এটা তো যে নিবে হ্যাঁ বুঝবো, কিন্তু আপনি গ্যারান্টি কিভাবে দেবেন?
কত করে?